টেসলা ছিলেন মানবতার সেবায় নিবেদিত প্রাণ এক মহতী আত্মা। তার একমাত্র প্রচেষ্টা ছিল প্রাকৃতিক নিগূঢ়তম রহস্য আবিষ্কার করে মানুষের জীবনকে সহজতর করা। কোনো ব্যবসায়িক লক্ষ্য নিয়ে তিনি কখনো চালিত হননি। বিদ্যুৎকে অপেক্ষাকৃত সহজ ব্যবহার্য বস্তুতে পরিণত করে তিনি এক জাদুকরী পরিবর্তনের সূচনা করেন। বিস্ময়কর কল্পনা শক্তি আর অমূল্য মেধায় যুগ যুগ ধরে কল্পনাপ্রবণ ও আত্মত্যাগী মানুষের অনুপ্রেরণা হয়ে আছেন নিকোলা টেসলা। নিকোলা টেসলা ছিলেন একজন মহান বিজ্ঞানী ও উদ্ভাবক। তিনি 1856 সালের 10 জুলাই বর্তমান ক্রোয়েশিয়ার স্মিলজান নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি খুব কল্পনাশীল এবং মেধাবী ছিলেন। টেসলা সবচেয়ে বেশি পরিচিত তার বিদ্যুৎ সংক্রান্ত আবিষ্কারগুলোর জন্য। তিনি এসি কারেন্ট মানে বিকল্প বিদ্যুৎ প্রবাহের জনক। আজ আমাদের বাসা বাড়ি ও কলকারখানায় যে বিদ্যুৎ ব্যবহার হয় তা সম্ভবত হয়েছে টেসলার আবিষ্কারের কারণেই। তিনি মোটর, রেডিও, টেসলা কুণ্ডলী, ওয়্যারলেস বিদ্যুৎ সহ অনেক কিছু প্রযুক্তির ভিত্তি করে তৈরি করেছিলেন। টমাস এডিসনের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা ছিল বিখ্যাত, যেটা ইতিহাসের কারেন্ট যুদ্ধ নামে পরিচিত। টেসলা ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তিনি এমন এক পৃথিবী কল্পনা করতেন যেখানে তারবিহীন বিদ্যুৎ থাকবে, সবাই বিনামূল্যে বিদ্যুৎ পাবে। কিন্তু অনেক সময় তার কাজের আর্থিক সাহায্য পাননি, তাই তিনি জীবনের শেষ দিকে খুব গরিব হয়ে পড়েন। 1943 সালের 7ই জানুয়ারি তিনি নিউ ইয়র্কের এক হোটেলে একাকী অবস্থায় মারা যান। যদিও জীবদ্দশায় তিনি সঠিকভাবে সম্মান পাননি, কিন্তু আজ তাকে আধুনিক প্রযুক্তির এক মহাপুরুষ হিসেবে মনে করা হয়।